যদি না হয় বিয়া জীবনটাই সাজা, যদি না হয় বিয়া জীবনটাই সাজা, যদি কইরা লাও বিয়া মজাই মজা।
হালার ফলা বলো তুই তুই এনে বিয়ার কথা কইতেছিস কি লেগে? তুই জানো না একজনের কষ্ট হইতেছে?
আরে কার কষ্ট হইতাছে?
এই কাইল্লা, আরে হালার ফলা এই কাইল্লার তো বিয়েই হইতেছে না।
আচ্ছা কি লাগিয়া বিয়া হইতাছে না?
ওর তো মাইয়ারা ভালোই দেয় না। হালার ফলায় কাইল্লা জনমের কাইল্লা বেটা।
বেটা কালা না আমি হিরো বেটা, আর লগে হ্যান্ডসামও আছি। মাইয়েরা তো সিরিয়াল লাগায় আমার পিছে, আর শাহরুখ খান সালমান খান তো বেটা খালি ফোন দেয় রাইতে রাইতে আমারে।
তুই এতই হ্যান্ডসাম, তোর বিয়ে হয় না কি লেগে হালার ফলা?
বিয়া না করা আর বিয়া না হওয়া দোনোটাই আলাদা ব্যাপার।
আরে তাহলে তুই বিয়া করস না কেন?
আরে বেটা তোর কি জানি সমস্যা আছে, এটাই মরতে মনে হয় শারীরিক।
এদিকে আয় তুই, এদিকে আয়। এত জোর একটা লাত্তি মারমু না সব দাঁত পড়ে যাইব তোর।
আরে বেটা আমার মাথায় তোরা ঢুকতেছে না, তুই নিজের মুখে কেমনে লাত্তি মারবি?
আমার মুখে না তোর মুখে লাত্তি দিমু।
আচ্ছা তুই আমার মুখে লাত্তি মারবি? আয় পারলে মার পারলে। কিরে মারবি না? আয় পারলে বড় আইছে মার লেগে হালার ফলা এমন থাবর দিমু জাগায় পরে কান্দা দিবি।
আরে কে কান্দতাছে আবার?
আরে বেটা কান কান্দে না কানবে।
কেডা কানবে?
ওই কানবো আঙ্গ মল্লার জৈবন লাল।
কি লেগে কান্দতাছ তুই? বুঝলাম তোর বিয়ে হয় না। আরে বেড়া, মগবার চান্দ তোর জন্য সুন্দর আছে, তার জন্য তুই কানবি? যে করতে বেশি ব্যবহার করে সেই করতে বেশি কামড়ায় না।
তুই কি ওরে জ্ঞান দাস নাকি ওরে পচাইতাছস?
হ্যাঁ, আরে পচাইতেই আছি আমি।
আরো পচা আমারে, গরম হয়েছে না জিবলা?
জিবলা তো গরম হয় নাই, মনে হয় গালটাই গরম হয়েছে রে।
কিছুই হয় নাই আমার, আমি প্রতিদিনই খাই গালে।
শরম নাই তোর?
আমার কি লেগে শরম লাগবো? শরম লাগবে তো তোর।
কি লেগে আমার শরম লাগবো?
আঙ্গবারের কুত্তা বিল্লারের বিয়ে হইতাছে, বিয়ে হয় না খালি তোর। তিরিশ বছর হয়ে গেছে তোর, এরপরে তুই বিয়ে করতার না।
বিয়ার কথা হইনা মনে হইলো আমার, কালকে একটা বিয়ে গেছিলাম।
তো
বিয়ে যে গেলাম, বউ এত সুন্দর আছিল, এত সুন্দর আছিল, তোর কি কমু। মিয়া খলিফা চিনস? মিয়া খলিফা ওর থেকেও অনেক সুন্দর।
হ, তাহলে আমার কস কি লেগা?
তোরে কই, তুই তো বিয়া করস না, যাতে তোর একটু জ্বালাইতে পারি।
থাম থাম, আরে আর কেউ পচাবি না। আজকে কি বার জানি?
শুক্রবার।
আজকে শুক্রবার না? তুই একটা কাম কর, মায়া তো জীবনে পাবি না, একটা কলা গাছ দেখিয়া বিয়া কইরা লা, অন্তত একটা কলা তো পাবি।
দেখিস কলা গাছ না আবার ফাঁসি দেয় না।
উগান্ডা দেশের তো একটা নাগরিক কমে গেছে গা।
কে কি হয়েছে?
আরে বেটা ওই যে একটা কাইলাতে বাংলাদেশে পড়ছে।
খামোশ। দেখতেছি খালি কতক্ষণ ধরে তোরা খালি আমার কাইলে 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 করতাছ।
এ বেড়া, কাইলে কাইলে কমু না তো ধলা কমু।
বেটা, কালা মানুষেরও একটা মন আছে, একটা জীবন আছে। বুঝলাম আমি কালা, ও আমি কালা, কিন্তু আমার মনটা অনেক ভালা।
বাহ ভাই বাহ, তুই আমার মন থেকে একটা কথা কইছ, আমি তোর একটা মন থেকে কথা কমু।
কি কবি ক?
আরে বেটা, তুই আজকে সন্ধ্যাবেলা ঘরতে বাইরিস না, বাচ্চারা ডরাই যাবে তোর দেখলেই বেটা।